তাদের তো একটা স্লোগান আছে, আশিদ্দা আলাল কুফার রোহামা বাইনাহুম। তারা কারোর জন্য খুবই ক্ষমাশীল আর কারোর জন্য খুবই রুষ্ট, এটা তাদের স্লোগানই আছে। জামাত যে বক্তব্যটা দিয়েছে সেখানে রাজনীতি আছে, তার স্বপ্ন আছে, তার ফিউচার আছে, তার কমিটমেন্ট আছে, তার প্রোগ্রাম আছে। তারা একটা কিছু অর্জন করতে চাচ্ছে এবং অর্জনের কাছাকাছি এসে গেছে বলে তারা মনে করছে। রাজনীতি, লালঘর, জেল, এটা খুব কাছাকাছি চলে, খুব মানে যুগপৎ ভাবে চলে। এটা নিয়ে টেনশন করার কিছু নেই। এটা একটা বহতা নদীর মতো, প্রমত্তা নদীর মতো। আমার মেজর সাহেব ধান বাইতে শিবির গীত গাইছে কি লাগে আমি বুঝলাম না। আর উনি অরাজনৈতিক ব্যক্তি নিজেকে পরিচয় দিয়া বিশাল রাজনৈতিক বক্তব্য দিয়ে ফেলছেন। তার মানে আপনি জানেন
আচ্ছা, ওনার কথা না, যেটা এই যে আপনাদের যিনি বললেন, জি.এম কাদের সাহেব বললেন যে ওনাকে কান ধরে নাক ধরে মানে এতে নির্বাচনে নেওয়া হয়েছে। তো উনি কি ছোট বাচ্চা যে ওনাকে ঘাড়ে ধরে মানে নির্বাচনে নিয়ে যাবে?
আপনি
উনি যদি সম্মতি না।
যখন ওই পাল্লায় পড়বেন, মেজর সাহেব যখন ওনার দলের ওনার ফেলোদের মধ্যে যখন ফ্রন্ট রোল দেয়, তখন
ওনার ওনার মা হইরে যখন এমপি নমিনেশন দিছে তখন জিএম কাদের নিজে নির্বাচনে গেছে।
না, আমি বলছি যে আমাদের এই যে, আচ্ছা রবিবার আপনি একটু অবজার্ভ, ওই মেজর সাহেবের ওনারা যখন ওনাদের সোলজারদেরকে ফ্রন্ট রোল দেয়, তো ফ্রন্ট রোল দেওয়ার পরে যদি জিজ্ঞেস করেন ভাই ফ্রন্ট রোল খাইতে কেমন লাগে, কয় আপনি এটা খাই দেখেন না কেমন লাগে। তো এখন যে খায় সে বুঝে। এখন রাজনীতি এমন একটা বিষয়, এটা এমন একটা কৌশল, এমন একটা ইকুয়েশন, এটা তো আর আপনার এই যে এক জায়গাতে বসে নাই, এটা আর জোয়ার ভাটার দেশ আমরা। এটা সকালে জোয়ার, বিয়ারে ভাটা, বিকালে ভাটা।
তো বিএনপি কে তো অফার দেওয়া হয়েছিল।
এটা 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 আচ্ছা, এটা
বিএনপি কে গেছে? বিএনপি কে জেলে ঢুকালো, বিএনপি কে অফার দিল, তারপরে একজন মন্ত্রী বললেন যে ২০,০০০ নেতাকর্মীকে ছেড়ে দেওয়ার কথা। তো বিএনপি তো সেই যোগ দিল।
এই জন্য এই যে আপনি, এই জন্য তো বিএনপিকে এখন বিশাল সংখ্যক মানুষকে বলতে শুনতে হচ্ছে যে নৌকা আর শীষ দুই সাপের একই বিষ, এটা শুনতে হচ্ছে, গিলতে হচ্ছে।
আর জাতীয় পার্টি দিচ্ছে কেন?
এটা তো এমনি, এটা তো একদিনে আসে নাই, এটা তাদেরকে গলদঘর্ম করতে হচ্ছে।
বিএনপি জেলে ছিল।
কেন আজকে এত বড় একটা বিপ্লবের পরে, এত বড় একটা আশা আকাঙ্ক্ষার পরে, এত বড় একটা কিছুর পরে তো মানুষ বিএনপিকে আইনা ক্ষমতা বসাই দিবে, এটাই তো অবস্থা তৈরি হয়েছিল, হওয়ার কথা। That not happened, এটা হয় নাই। এবং সেটা হয় না, আরো অনেক কিছু সুদূর পরাহত হয়ে গেছে গা, ক্লামজি হয়ে গেছে গা, ঘোলাটে হয়ে যাচ্ছে এবং ফিকে হয়ে যাচ্ছে অনেক কিছু। এগুলো আমি জানি না, রাজনীতি তো ওই যে বললাম বহতা নদীর মতো। আপনি মেজর সাহেবরা মানে খুব স্ট্যাটিক বলতে পারেন, আমরা স্ট্যাটিক বলতে পারি না, আমরা বলি এটা খুব কাছাকাছি, আপনার লালঘর আর আপনার রাজনীতি খুব কাছাকাছি, বেশি দূরত্ব না কিন্তু।
তো যে কথাটা বলতে চাইবো সেটা হচ্ছে যে জ্বালা ধরাই গেছে না এখন, জামাত কেন ক্ষমা করতে কইলো, এটা আপনাদের সবার জ্বালা ধরে গেছে গা। তারপরে জাতীয় পার্টি কেন নির্বাচনে গেল, সবার জ্বালা ধরে গেছে, মেজর সাহেবের জ্বালা ধরছে। আচ্ছা, জ্বালা ধরছে কেন? এখন এই যে জামাত কি কারণে ক্ষমা করছে, ওনাদের ক্ষমা এবং ওনাদের শাস্তি দুটার মধ্যেই তো পলিটিক্স আছে। তারা পলিটিক্স করে তো, তারা তো মেজর সাহেবের মতো পলিটিক্স, উনি তো কইছে পলিটিক্স করে না, উনি রাজনৈতিক না, উনি ওনার ব্যাখ্যা দিতেই পারেন এইভাবে। কিন্তু জামাত যে বক্তব্যটা দিয়েছে সেখানে রাজনীতি আছে, তার স্বপ্ন আছে, তার ফিউচার আছে, তার কমিটমেন্ট আছে, তার প্রোগ্রাম আছে, সে কিছু করতে চায়।
সরি, আচ্ছা।
আপনি এখন জামাত সে অনুযায়ী তার কাজ করেছে, সে করে তাদের তো একটা স্লোগান আছে, আশিদ্দা আলাল কুফার রোহামা বাইনাহুম, তারা কারোর জন্য খুবই ক্ষমাশীল আর কারোর জন্য খুবই আপনার আপনার মানে খুবই রুষ্ট, এটা তাদের স্লোগানই আছে এবং তারা যেখানে যেটা দরকার সেটা করবে। সুতরাং আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে ক্ষমা করে দিচ্ছেন না, না আমাকে একটু আর একটা মিনিট সময় দেন।
জি। জি।
আর তারা যে জামাত যে ক্ষমার কথা বলতেছে, তারা যে ভারতের সাথে প্রীতির কথা বলতেছে, তারা যে জালিম এবং মজলুমের কথা বলতেছে, এই কথাগুলো বলে তারা কি অর্জন করতে চাচ্ছে? আমি যদি তাদের পয়েন্ট অফ ভিউ না ধরতে পারি তাহলে তো এটা সমস্যা। তাদেরকে তারা একটা কিছু অর্জন করতে চাচ্ছে এবং অর্জনের কাছাকাছি এসে গেছে বলে তারা মনে করছে, এবং তাদের এই কথাগুলো মানুষ খায়, আর আপনার আমার কথাগুলো মানুষ এই মুহূর্তে খায় না, হয়তো আগামী দিনে খাবে, আমি জানি না, এই মুহূর্তে খাচ্ছে না। তাদের কথাগুলোর নতুনত্ব কিছু নাই, কিন্তু মানুষ নতুন হিসাবে নিচ্ছে। আচ্ছা, শেষ করে দিচ্ছি। এবার দ্বিতীয় কথা, মামলাগুলো যে হচ্ছে আপা, যে কথাটা আপনি বলতে চাইছেন মামলা, এই যে মামলা হচ্ছে এটা তো অসুবিধার কিছু নাই। এই যে মামলা জট হচ্ছে, সেঞ্চুরি করতেছে মামলায়, দেখেন এত বড় একটা বিপ্লবের পরে এত একটা সর্বব্যাপী যে বিপ্লবটা বাংলাদেশের আপনার প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত সব জায়গাতে একটা প্রভাব বিস্তার করেছে, একটা নাড়া দিয়েছে, একটা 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 মানে ভূমিকম্পের মতো হয়েছে। সেই বিপ্লবের পরে সেরকম একটা জিঘাংসার পরিসমাপ্তি ঘটছে, মানুষের মধ্যে যে কষ্ট, মানুষের মধ্যে যে যাতনা, সে যাতনার বহিঃপ্রকাশ ঘটতে পারে।
হুম।
এখানে 100টা মামলা হলে কোনো অসুবিধা নাই, তার মধ্যে 2-4টা মামলা টিকলেই চলে যথেষ্ট। আমি মামলার বিশেষজ্ঞ নই, আমি আইনবিদও না, ভালো কিছু বুঝিও না, কিন্তু আমি এটা বুঝি যে এক মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে অনেক যে মামলার মেরিট নাই এমনও মামলা হইতে পারে, আর যে মামলার মেরিট আছে সেটাও হইতে পারে।
হুম।
হইতে পারে এখানে তো একটা দুইটা মামলা লাগবে শুধু। ওনাদের শাস্তি হইতে, এ ফ্যাসিস্ট সরকারের শাস্তি হইতে, এ ফ্যাসিস্ট যে লেসপেন্সারদের শাস্তি হইতে দুই একটা মেরিট সম্পূর্ণ মামলা লাগবে।
জি। একটা দুটো
তো এরকম অসংখ্য আছে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। তবে এটার মধ্যে একটা মেসেজ আছে, এই যে মানুষের বহিঃপ্রকাশ ঘটছে, এটা সারা পৃথিবী দেখছে, তাবৎ পৃথিবীর মানে যারা স্বৈর শাসকরা দেখছে, এবং বাংলাদেশের আগামী দিনে যারা স্বৈর শাসক হওয়ার স্বপ্ন দেখছে বা যাতে স্বৈর শাসক তৈরি, তাদের মধ্যে একটা মেসেজ, সেই মেসেজ হচ্ছে সারা বাংলাদেশের মানুষ ফুঁসে উঠবে এবং এরকম মামলা করবে, এরকম হয়রানি করবে। সুতরাং এটাকে নেগেটিভলি দিয়ে মানে দেখার আমি কিছু দেখছি না।
দিয়ে শেষ করবেন।
ধন্যবাদ।